পাকিস্তানের জঙ্গি মদত এবং অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ভারতের বক্তব্য তুলে ধরেছে সর্বদলীয় প্রতিনিধি দল। এই সকল প্রতিনিধি দলই দেশে ফিরে এসেছে। প্রতিনিধি দলের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তার নিজ বাসভবনে সাক্ষাৎ করেছেন। প্রতিনিধিরা বিশ্বের দরবারে ভারতের অবস্থান কিভাবে তুলে ধরেছেন তা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী জানিয়েছেন, বিভিন্ন দেশে ভারতের প্রতিনিধিত্বকারী একাধিক প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে দেখা করে শান্তির প্রতি ভারতের অঙ্গীকার এবং সন্ত্রাস নির্মূল করার প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। এই প্রতিনিধিরা যেভাবে ভারতের কণ্ঠস্বর তুলে ধরেছে তাতে সকলেই গর্বিত।